মা ষষ্ঠীর কৃপা, মঙ্গলময় সন্তানের আশীর্বাদ। অনেক দিন আগের কথা, গঙ্গার ধারের একটি ছোট্ট গ্রামে থাকতেন এক দরিদ্র নারী, শিলা। তার একটি মাত্র সন্তান ছিল, ছোট্ট অর্ণব। অর্ণব ছিল খুবই দুর্বল, প্রায়ই অসুস্থ হয়ে পড়ত। ডাক্তার বৈদ্য দেখিয়েও কোনো ফল হচ্ছিল না। অন্তরে দুঃখ নিয়ে শিলা প্রতিদিন ভাবতেন, হে দেবী, আমার সন্তানকে রক্ষা করুন। গ্রামের বৃদ্ধারা তাকে পরামর্শ দিল, মা ষষ্ঠী সন্তানের রক্ষাকারী দেবী, তুমি তার ব্রত করো, নিশ্চয়ই মা আশীর্বাদ দেবেন। শিলা নির্জন মনে ব্রত নিতে মনস্থ করলেন। ষষ্ঠীর দিনে ভোরে উঠলেন, নদীতে স্নান করলেন, পবিত্র মাটি দিয়ে একটি ছোট্ট ঠাকুর ঘর তৈরি করলেন। তার মাঝে স্থাপন করলেন মা ষষ্ঠীর প্রতিমা। মুখে মাতৃস্নেহের কোমল হাসি, হাতে অন্নপূর্ণার আশীর্বাদ। শিলা জোড় হাতে বললেন, মা, আপনাকে আমি কিছুই দিতে পারি না, শুধু আমার সন্তানের সুস্থতা চাই। সেই রাতেই এক আশ্চর্য ঘটনা ঘটল। শিলা স্বপ্নে দেখলেন এক স্বর্ণ আলোকময় রূপ, হাতে অন্নপূর্ণার পাত্র, চুলে শীতল বাতাসের ছোঁয়া। মা ষষ্ঠী বলছেন, ভয় পেও না মা, তোমার সন্তান আমার আশ্রয়ে আছে, তার জীবনে আলো ফিরে আসবে। পরদিন সকালে অর্ণব ঘুম থেকে উঠে মায়ের দিকে তাকিয়ে হাসল। দীর্ঘদিন পর এমন উজ্জ্বল সুস্থ হাসি। ধীরে ধীরে সে খেলা করতে লাগল, দৌড়তে লাগল। আগের মতো দুর্বলতা কোথাও রইল না। গ্রামবাসীরাও দেখে বিস্মিত, এ তো দেবীর কৃপা। সেই দিন থেকে শিলা প্রতি মাসে ষষ্ঠীর ব্রত করতেন। তার বিশ্বাস ছিল, যে ঘরে মা ষষ্ঠী বিরাজ করেন, সেই ঘরে সন্তান, সুখ আর শান্তি চিরদিন থাকে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। ধন্যবাদ।